মজা লাগে?
হুম হুম,
হ্যাঁ, আরো মজা লাগবে, সমস্যা নেই।
কি শান্তি।
মজা লাগে?
জি।
এই শোন, অনেক কাস্টমার কিন্তু তোর নামে রিপোর্ট দেয়, তুই নাকি বলে মজা দিবার পারস না। তোর কারণে আমি কিন্তু আরো দুইটা মাইয়া পাঠাই দিছি, শুধু তোরে দিয়ে ব্যবসা করবো। আর তুই যদি মজা না দিবার পারস তাহলে তো আমার ব্যবসা করে কি লাভ?
আরে নানি, ওরা ও হাতে আমি কি পারি? বুইড়া বুইড়া লোক পাড়াও তুমি, তুমি কুচি মাল ধরা পারো না।
আরে বুঝোস না কেন, যারা বুইরা তারাই তো মালদার পার্টি, তারাই তো টাকা বেশি দেয়। আর কচিগুলা তো মনে
আচ্ছা তুমি আজকে আমার কটা টাকা বেশি দিও, যাও। আমি তোমার আজকে ব্যাক করারে খুশি করে দিম, যাও। ঠিক আছে, সত্যি কথা।
সত্যি কইতাছিস তো? শোন, আমার পরিচিত একটা কাস্টমার আইবো, মালদার পার্টি, আর মালদাও কচি, ভালো করে যদি মজা দিবার পারস তুই তো এক্সট্রা টাকা পাবি, সাথে মনে কর যে আমারও হইব কিছু।
ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই। ও আচ্ছা ঠিক আছে।
আরে হন, তোর না কইছি সুন্দর করে মেকআপ করে রাখবি,
মেকআপ তো করছি, এই যে
আরো আরো সুন্দর করবি, একটু বের কর, বের করলে আকর্ষণ হইব।
বের তো করছি।
শোন, বেশি করে বাইর করে রাখবি, তাহলে সে না আকর্ষণ বেশি থাকবে।
হুম, আচ্ছা দেখো তো খালা, ঠিক আছে?
হ মোটামুটি ঠিক আছে, এদিকে একটু মেকআপ করতে ভালো হইতো। আচ্ছা
থাক গা, চলবে তাও। যা
মোটামুটি চলে।
কি শান্তি। কই খালা, শোনো তো।
কিরে, আজকে তো দেখি কোনো লোকজনই নাই।
আজকাল তো লোকজন আহে নাই, তুই আইবি দেখা, কারো কোনো কাস্টমারের আসতে দেই নাই।
হ্যাঁ,
কইছে আজকে আমার স্পেশাল একজন কাস্টমার আসবে,
তাই নাকি? এটাই নতুন
নতুন মাল, পুরা ভার্জিন, একদম ভার্জিন, আমি ইন্ডিয়া থেকে
ভার্জিন?
আর তুমি আসো না।
নিয়ে আসছি।
এখনই যে টানা টানতেছে, এগুলা কোন ধরনের স্বভাব? তুই কবি তো আগে।
Sorry sorry sorry.
Young বয়স তো, ভরপুর যৌবন, উত্তেজনা বেশি।
আরে শোন, একটা কথা কই, যতই যৌবন থাকুক তুই মায়া কিন্তু মায়াবী, তোর যেটা আছে না এটা কিন্তু কেউ দিতে পারবে না। আমি তোর কাছে যে সুখটা পাই সেটা অন্য কারোর কাছে পাই না। তা আমি তো কোনো সময় যাই নাই, কেমন না কেমন হবো এটা তো আমি কইতে পারতেছি না।
শোন, তোর যখন আমার খাইতে ইচ্ছে করবো তখন আমার খাবি, সমস্যা নাই।
হ্যাঁ, আহ
কিন্তু আমি চাই যে তুই সব সময় কচিগুলা খা।
তোর যে এত সুন্দর ডাবটা না, এটা আমার খুব ভাল লাগে রে।
শালা বুইড়া মানুষ, বুইড়া মানুষ খুবই সুন্দর।
আমার ডাব তো তোর ভালোই লাগবো, কারণ আমার ডাবের মধ্যে তো শুধু মধু আর মধু।
কচি মাল থুয়া খুব বুইড়া বেডিরও পছন্দ।
যা কচিটা খাই আয়।
টাকা পয়সা কিন্তু আগে দিলাম না, ভাল লাগলে তুমি, না হলে তুমি না কিন্তু। ঠিক আছে?
আরে ভালো লাগবো, যা। যাক, বইলা তো পাঠাইলাম, মজা কেমন না কেমন দিব কে জানে। দেখি আরো কাস্টমার আসে কিনা।
আচ্ছা, আপনি কি এই প্রথম এই জায়গায়?
জি।
এর আগে এসেন নাই?
না, আরে কথা কম কও, তাড়াতাড়ি শুরু করো।
তাড়াতাড়ি শুরু করবো, আগে ভালো করে দেখুন না।
দেখ।
দেখতেছি পিছিয়ে এসেছিস। তাহলে আমি কিন্তু আগে ই করবো না, তুমি করো। নিচে নিচে। তাহলে আর একবার কাজটা সেরে। এই মজা লাগে,
হুম।
মজা লাগে।
হুম।
হ্যাঁ হয়েছে।
শান্তি রে।
টাকা কি তোমার কাছে দিব? হ্যাঁ,
দে না, নানির কাছে দিলে ও খালার কাছে দিলে।
কি হলো, কাজ করার সময় আদর সোহাগ, আর এখন তোমারও শান্তি লাগছে। আর দেখা যা খুশি তাই করবা। আচ্ছা
তুমি যার কাছে দাও তাই হয়।
আচ্ছা, আমি একটা কথা কই, এই জগৎ বাদ দিতে পারবা না?
হুম। অবশ্যই পারবো।
আমি বললে বাদ দিতে পারবা?
আমি প্রথম আজকে তোমার তোর হাতে আমি ধর্ষণ হলাম, আমি কারো কাছে যাইনি।
তাই সত্যি? তাই
আমি ইনটেক, পুরো ইনটেক, সত্যি।
সত্যি? তাইলে একটা কাজ করি, তুমি আজকে আমি চলে যাওয়ার পরে বাউটাও দিয়া তুমি এখান থেকে চলে যাবে না, ঠিক আছে?
শোন। হুম। হুম। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর যদি আরো শান্তি না পাও তাহলে নিজের হাত দিয়ে কাজ চালাইতে থাকো, আমি আসতেছি। তুমি এরকম এরকম করতে থাকো, তোমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আমি টাকাটা দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
হুম, যা, কি শান্তি, এত শান্তি আগে কোনদিন পাইনি। যা, ওরে বিয়ে করে ফেলাম, সব সোহাগ আমি একা পাম, ওরেও আর কেউ কাছে যাইতে দিব না। চল।